এই বউটাকে দেখে আমার ভীষণ কান্না পাচ্ছিল, কারণ ওর কথাগুলো শুনে আমার খুবই ভালো লাগছিল। দায়িত্ববান ছেলে এবং মেয়ে সবার কাছে খুবই প্রিয় হয়। আমাদের প্রত্যেকটা ফ্যামিলিতে এরকম একজন মানুষ থাকে যে সবার কেয়ার করে, কার কি প্রয়োজন সব মনে রাখে। ইভেন এরকম অনেক মানুষ আছে যে মা, বাবা, ভাই, বোন সবার প্রতি অনেক বেশি দায়িত্ববান। কিন্তু একটা তিতা সত্যি কথা বলি, সবচেয়ে কষ্টের ব্যাপার হলো এই মানুষগুলো দিন শেষে কাউকেই পায় না। পরিবারে কিছু মানুষ তো ভেবেই নেয় তুমি দায়িত্ব পালন করো মানে তোমার জন্মই হয়েছে সারা জীবন দায়িত্ব পালন করে যাবে, কিন্তু আপনারও যে একটা চাহিদা আছে, আশা আকাঙ্ক্ষা আছে, এটা কারো মাথায় নেই। দিন শেষে এই মানুষগুলো কিছুই পায় না। একটা কথা বলি, যদিও শুনতে স্বার্থপরের মতো শোনায়, তারপরেও প্রত্যেকটা মানুষের উচিত নিজেকে ভালোবাসা, নিজের জন্য কিছু করা। দায়িত্ববোধ প্রত্যেকটা মানুষের থাকা দরকার, অবশ্যই দায়িত্ব পালন করবেন, তবে সেটা নিজের ক্ষতি করে না। পরিবারের দায়িত্ব পালন করতে গিয়ে চাকরি করছেন, অনেকেই আছে ভাই বোনকে পড়াশোনা শিখাতে গিয়ে নিজে পড়ালেখা করে না, বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে কিন্তু বিয়ে করছেন না। অনেকেই আবার টাকা পয়সা ইনকাম করে মায়ের নামে, বাবার নামে, ভাই বোনের নামে পর্যন্ত করে। একটা কথা আছে না, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। সবার প্রতি দায়িত্ব পালন করবে, যতটুকু না করলেই না ঠিক ততটুকু। পৃথিবীতে প্রত্যেকটা মানুষ স্বার্থপর, এটা আপনি তখন বুঝবেন যখন আপনি দায়িত্ব থেকে একটু সরে গিয়ে নিজেকে ভালোবাসবেন বা নিজের জন্য কিছু করতে চাইবেন। আপনি তখনও বুঝবেন যখন আপনি বড় ধরনের কোনো বিপদে পড়বেন বা আল্লাহ না করুক আপনার কোনো বড় ধরনের অসুখ হোক, কাউকে পাবেন না, কেউ আসবে না, কান্না করার জন্য একটা মানুষ পাবেন না, কারণ সবাই সবাইকে নিয়ে ব্যস্ত। এমন উদাহরণ অনেক আছে যে বাবা মা আপনাকে জন্ম দিয়েছে, আপনি যখন ভালো থাকবেন বা আপনি আর্থিকভাবে এগিয়ে যাচ্ছেন তখন আপনার বাবা মার এটা ভালো লাগবে না, কারণ তার পাঁচটা সন্তান, তার চারটা সন্তানের চেয়ে আপনি ভালো আছেন, আপনি ভালো করছেন, এটা ভালো লাগবে না। আর এই পরিস্থিতিটা যখন আপনি ফিল করতে পারবেন, বিশ্বাস করেন আপনার কষ্ট শেয়ার করার জন্য আপনি কাউকে পাবেন না, কারণ এই পরিস্থিতিগুলো না পারা যায় সহ্য করতে, না পারা যায় কারোর সাথে শেয়ার করতে। পৃথিবী বড়ই নিষ্ঠুর, মানুষ খুবই স্বার্থপর, এটা বুঝতে পারে ভালো মানুষগুলো। চেনা মুখগুলো স্বার্থে আঘাত লাগলে যে কতটা অচেনা হয়ে যায় সেই বুঝে যার সাথে ঘটেছে। যাই হোক, আবার কেউ মনে করেন না যে আপুর জীবনের কাহিনী আপনাদের সাথে শেয়ার করলাম, এমন কোনো কিছু না। মেয়েটার সাথে অনেক গল্প করলাম, মেয়েটা খুবই লক্ষ্মী এবং খুবই দায়িত্ববান, আর দায়িত্ববান মানুষগুলোকে আমার খুবই পছন্দ। এই মানুষগুলোর দিকে তাকালে আমি খুব ইমোশনাল হয়ে যাই, খালি মনে হয় যে কতটা ভালো মন মানসিকতা নিয়ে সে পৃথিবীতে এসেছে। কিন্তু দিন শেষে যদি মেয়েটা কষ্ট পায় তাহলে অনেক বেশি খারাপ লাগবে। নিজের বিয়ের বাজার সে নিজে করেছে, বাসার বাজার সে নিজে করেছে, তারপরে হাতে খুবই সামান্য টাইম নিয়ে সে বউ সাজতে এসেছে। আমার কাছে সবচেয়ে ভালো লাগা ছিল সে তার বাবা মাকে দেখাশোনা করে, ইভেন বাবা মাকে যাতে সবসময় দেখাশোনা করতে পারে সেই জন্য বাড়ির পাশে সে বিয়ে করেছে। যাই হোক, আপুটা নতুন জীবনের জন্য অনেক অনেক শুভকামনা। খুব ভালো থাকুক আর আপনারা ভালো থাকবেন। টাটা।